তো শাক বেছে এখন যাচ্ছি আমি বিলের ওইদিকে। কালকে হিয়ার বাবা কচুর ফুল নিয়ে আসছিল, তো পরিমাণে কম হয়ে গেছে। আর এদিকে কত কচুর ফুল ফুটে আছে দেখেনি মনে হয়। তো আমি সকালবেলা ব্রাশ করতে এদিকে আসছিলাম, দেখি অনেক কচুর ফুল ফুটে আছে, তাই এই যে আসলাম, এখান থেকে কিছু কচুর ফুল তুলে নিচ্ছি। তো এত জঙ্গল, জঙ্গলের ভিতর যেতে ভয় লাগছিল, তবু ভয় ভয় করে দেখে দেখে গেলাম। অনেক কচুর ফুল দেখো কতগুলো পাকছে। তো পাকা কচুর ফুলগুলো একটু সেন্ট করে অন্যরকম, তো সেজন্য অনেকেই পছন্দ করে না, তাই নিলাম না।
এবার হয়ে যাবে। কালকে এতগুলো আছে, আজকের দিয়ে কচুর ফুলের ছাকা রান্না করব। তো গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন সকালে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে হলো মঙ্গলবার, আর এখন বাজে সকাল 9টা, 9টা 10-15 মিনিট হবে। তো মেয়ে ওইদিকে রান্না করছে আতপ চালের ভাত আর চাল কুমড়া পাতার চাটনি, আলু ভাজা। তো আমি দুপুরবেলার রান্নার জন্য ব্যবস্থা করছি, যে শাক তুলে রাখলাম, শাকগুলো বেছে টেছে রাখলাম, কচুর ফুল তুলে নিচ্ছি, কচুর ফুলের ছাকা রান্না হবে। হিয়ার বাবা মনে হয় কালকে এদিকে দেখেনি, এইদিকে যে এতগুলো ছিল ওই দিক থেকে তুলে নিয়ে গেছে। দেখা যায় প্রজাপতির মেলা লাগে। এগুলা কালকের, আর এগুলো আজকে নিয়ে আসলাম।
তো বিলের ওই দিক থেকে এসে আমি স্নান করতে গেলাম, আর মেয়ের রান্না হয়ে গেছে। এদিকে ভাত রেডি করেছে, আতপ চালের ভাত, চাল কুমড়া পাতার চাটনি, আর হয়েছে সাথে আলু ভাজা, আর এখানে হয়েছে লবণ, তেল আর শুকনো লঙ্কা ভাজা।
হিয়া বোনের খাওয়া শেষ, তো এখনও রেডি হয়েছে, ও স্কুলে যাবে। আর ভূমি বোন এদিকে খাচ্ছে।
আর আমি এখানে ভাত রেডি করে নিয়েছি, এখন আমিও খাবো জন্য এখানে রেডি করে রাখলাম।
মজা দেখাবো।
কি
তোমার মজা দেখাবো, মজা দেখাবা? শোনো, গান করো তো। কি কি গান করলে?
আমার বকুল তলায়।
কোনটা কি? কোনটা কি? আমি কিছু দেখিনি।
আর শোনো পাপা,
তো আমিও স্নান করে আসলাম। এখন উঠানের মধ্যে হঠাৎ করে দেখি মিতাংশ পাপ্পা দৌড় দিয়ে আসছে।
নাচো একটু, নাচো।
প্রথমে মিতাংশ পাপাকে দেখে তো আমি অবাক হয়ে গেলাম।
কাজ গেছে, আসিবি আর আসার সময় হয়ে গেছে।
তারপরে পিছনে দেখি মিতু, মিথিল ভাই, তো ওরা এই যে এই মাত্র আসছে। ভাত খেতে বললাম ভাইকে, মিতুকে বলছে খাবে না, এই মাত্র নাকি ওরা বাড়িতে খিচুড়ি খেয়ে আসছে। তো এই যে ভাই নিয়ে আসছে এইখানে কি বলে মাজা আর ঝুড়ি নিয়ে আসছে, তো তাই ভাইকে দিয়ে দিচ্ছি। আর এখানে যে সবাইকে এখন দিব।
এই এই
হ্যাঁ দে, মানছি গাও ধরে। এলা ভাত খাওয়া উঠল না।
দেখো আমাদের বাড়িতে চলে এসেছে আমাদের মিতাংশ পাপা আর মিথিল পাপা। হঠাৎ করে চলে এসেছে, হঠাৎ করে এসে আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে। আর আমাদের মিথিল পাপার শরীরটা ভালো না, জ্বর আসছে, জ্বর আসছে পাপাটার, তাই ডাক্তার দেখাতে আসছে। আমাদের হাইরোড চৌপতিতে এখানে ডাক্তার দেখাবে। ভাই এসেছিল, ভাই এসে ওদেরকে রেখে এখন চলে গেল বাড়ি। কি শোনা?
বাড়ি যাই নাই, জলপাইগুড়ি গেল।
হ্যাঁ
আসলে পরে তো দেখা গেল না, নালে কাউকে নিয়ে সুদীপা টুদিপাকে নিয়ে
না না, তাও পারবেন না তোমার আমার সাথে কথা কয়। আরে
ও পিসে মশাই কাজ থেকে আসছে আর বলতেছে পিসে মশাই, পিসে মশাই, ওর পিসে মশাইয়ের সাথে গল্প করতেছে।
কোথায় যাও? রোদ তো বাইরে রোদ।
ওর পিসে মশাই বলছে যে কখন আসছো? বলছে সকালবেলায় আসছি মার সাথে। কি বাবা, কি খাও তুমি খাও, বসো। কেলা মনে হয় মানসিক ছোটবেলাটা দেখো কি সুন্দর হাত পাতে এসছে। বলো ভাই খাবা? খুলে দিব।
দাও দাও, আমি খুলে দেই, আমার হাতে দাও।
ওরে ভাই, এই যে বাবা তোমার।
খুশি।
দাও দিদিদের দাও,
পাপ্পা আমাকে দেবে না? আমাকে
দাও সবাইকে দাও,
হয়ে গেল। ও বা কি সোনা পাপ্পা আমাকে দিল। আমি খাবো না, আমি পান খাচ্ছি, তুমি খাও। পান খাচ্ছি, তুমি খাও। হ্যাঁ
দিদিকে দাও, ভূমি দিদিকে দাও,
তুমি দাও, পাপ্পা দাও, দাও আমাকে দাও। দিবে না, খাও তুমি খাও। দিদিকে একটা দাও, দিদিকে একটা দাও, দিদিকে একটা দাও।
দাও দাও, ওই দিদিকে দাও, ওই দিদিকে দাও, হ্যাঁ দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও। হ্যাঁ ওই দিদিকে ডাকো, বলো সুদীপা দিদি, বদ্দি ডাকো, বদ্দি, বদ্দি আসো তাড়াতাড়ি, খেয়ে নিয়ে যাও, নে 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 না সুদীপা, হা কর হয়ে দিবি হলে, হা কর।
খাবার নিয়ে যাও। যাও।
পিসিমণিকে দাও, পিসিমণিকে দাও, আমি খাবো না, দাও দাও।
আমি ছোট না তো, আমি বড় মানুষ, তাই না শোনা?
পিসিমণি আসো আসো খাও। আয় দিতে হয়।
তুমি খাও, তুমি খাও।
বলো পিসিমণি বড় হয়েছে, বড় মানুষ।
একটা দিতে হয় বাবা।
হাতি হাতি নাচছে সোনামণির বে। তারপর খোকন,
তাকে মা খোকন গেছে কাঁদে নয় ঠাট্টা কাছে তারপর খোকন কিছু করে আই গয়াই
হ্যাঁ
ঘরে আয়, ঘরে আয়।
গয়া
তারপরে নোটন নোটন
গোগা।
তো এই যে হিয়ের বাবা বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসলো, নিয়ে আসছে লাল লাল ডাঁটা শাক, আর এইখানে নিয়ে আসছে চিকেন, আর আমাদের জন্য নিয়ে আসছে এখানে মাছ। সুদীপা চিকেন খায় না, বাবা খায় না, আমি খাই না, তো সেজন্য কয়েক পিস মাছ নিয়ে আসছে, মানে দুটো বাটা মাছ নিয়ে আসছে কেটে।
ধানগুলোর ব্যবস্থা করা খায়।
বাবা বলতেছে কি নদ, মানে খুব রৌদ্র উঠেছে তো তাই বলতেছে কি নদ। কি ওটা? জম্বুরা কাটতেছে, জম্বুরা। গাড়ি গিয়ে ওর পিসের শরীরে লাগাই দিছে, ওর পিসে ঘুমিয়ে পড়ছে ওইখানে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 12টা, 12:30 বাজে। তো আমি এই মাত্র এই যে ভাত বসিয়ে দিলাম, আর এখানে যে মেয়ে পেঁয়াজ রসুন ছুলিয়ে দিচ্ছে, আর ওর মামি এখানে করছে কি বাতাবি লেবু কাটছে। এই যে বাতাবি লেবু নিয়ে আসলো মিতাংশের বল বানানোর জন্য। ও যে ওটা নিয়েছে, এখন তো আমাদের বাড়িতে তো বল নেই, বল খুঁজতেছে। তো এই যে বাতাবি লেবুটা ওকে নিয়ে এসে দিয়েছে। হ্যাঁ, এটা খেলা যায়, এটা দিয়ে মারো তো দেখি। খাওয়া যাবে?
কি জানি বুঝতেছি
শক্ত শক্ত না, ভালো না বাতাবি লেবুটা।
ওইখানে
ক্যাস ক্যাস। ইস,
আমি
থাক শোনা পাপা, থাক, পাবা না, শোনো পাবা না, থাক।
চল যাই ভূমি, যাবো?
হ্যাঁ বললে ওই যে তো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এখানে আমি মাছগুলো ভাজা করে নিলাম, আর করেছি এখানে কাঁকরোল আলু ভাজা, আর শাক হয়ে গেছে এখানে। এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুন আদা সমস্ত কিছু রেডি করে নিয়েছি।
মিতু বলছে আমি মাংসটা রান্না করি, যে গরম শাক হয়ে গেছে, ডাল হয়ে গেছে, তারপরে ভাজা হয়েছে, মাছের ভাজা সব কিছু হয়ে গেছে, আর মাংসটা রান্না করলেই হয়ে যাবে। তো মিতু বলছে আমি মাংস রান্না করি, যে গরম, এই বাবু যদি এখনই উঠে তারপর আবার যাইতে লাগবে।
ছোটবাবু বড়বাবু ঘুমিয়েছে তো, তাই ও বলছে যে আমি রান্না করি। আমি বলছি ঠান্ডার দিন আসুক, ঠান্ডার দিনে আমার তার মানে আসতে হবে, ঠান্ডার দিন এসে রান্না করো, এখন গরমের দিন আমি ঘামছি, আমিই ঘামি। তো বাবার স্নান হয়ে গেছে, বাবাকে খেতে দিয়ে দেই। বাবা তো মাংস খাবে না, তো এইখানে এই যে সকালবেলা আলু ভাজা আছে, আরও একটু গরম করে নিলাম আলু ভাজাগুলো। আর এইখানে মাছের ভাজা করছি। বাবা মাছের ভাজাটা খেতেই ভালোবাসে, ঝোলের মাছ পছন্দ করে না এমনিতেও বাবা, মানে ঝোলের মাছ করলেও বাবার জন্য আমি ভাজা মাছ রেখে দিই। ডাল হয়েছে।
তো মিতুকে তো রান্না করতে দিলাম না, হয়তো ও খারাপ পেয়েছে। আসলে এই গরমের মধ্যে বাবু ওরা একটু পরেই উঠে যাবে, তো ওকে বললাম যে ঠান্ডার সময় অন্য দিন এসে রান্না করো, আজকে আর রান্না করতে হবে না, আর অল্প একটু সময়ের জন্যই আসছে। তো বললাম যে তুমি একটু গিয়ে রেস্ট করো। তো এখানে বাবার জন্য এই যে ভাত রেডি করে দিলাম।
আর গরম।
ভূমি গিয়ে এখন ওর ঠাকুরদাদাকে দিয়ে আসবে, বাবা ওই ঘরেই ফ্যানের নিচে খাচ্ছে, মানে খাবে আর কি। তো গরমের দিনে আমরা ঘরে ঘরেই বসেই খাই ফ্যানের নিচে, কারণ বাইরে প্রচণ্ড গরম লাগে, খুব রৌদ্র উঠেছে। তো এখন আমি এই যে চিকেন রান্না করব।
ওইটাতে চকচকা দেখা যায় না? হ্যাঁ, চকচকা সুন্দর দেখা যায়।
তোমারটা আরো ফির বেশি, এটার থেকে ফির মানে আগেরটার থেকে এটা এখন বেশি পরিষ্কার, আর এটার থেকে তোমারটা দেখলে মানে একসাথে করলে বোঝা যায় আর কি।
তো মিতু এইখানে আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল, আর পাশের বাড়ি থেকে এক দেওয়ার আসছে, বলছিল যে শাকাই এসছে, কি রান্না হচ্ছে, কচু ফুলের ছাকা নাকি?
বেশি পরিষ্কার।
তো বললাম যে না, আজকে আর কচু ফুলের ছাকা রান্না করব না।
রান্না চাচ্ছিল আজ সকালে, না রান্না আর খাওয়া ছোট নিয়ে খাবে না, খাওয়ার জ্বর না খাবে না। আমার রান্না কমপ্লিট, এখন গরুর জন্য জল রেডি করতে হবে কি।
অল্প ইয়ে জল বসে দে তো, গরম জল।
আচ্ছা,
তো এখানে মাংস বেশি ঝোল করা হয়নি, ডাল আছে, শাক আছে। আর এখানে যে আমাদের মিতাংশ পাপার জন্য মানে লঙ্কা দেওয়ার আগেই আর কি নামিয়ে রেখেছিলাম, ঝাল খেতে পারবে না ও।
তো এখন গরুর জন্য জল রেডি করে তারপরে ওদেরকে খেতে দেব। মিতাংশ মিথিল দুজনেই উঠে পড়েছে, তাহলে মিতুকে ভাবলাম যে মিতুকে খেতে দেই, পরে ওরা উঠলে ওদেরকে খেতে খাওয়াতে পারবে। তো ওরা তো উঠে গেল, তো এখন ওদেরকেই আগে খাওয়াতে হবে। সকালবেলার ভাজা মাছ ভাজা, আর এখানে এই যে ডাল, ভাত।
বাবু মনে হয় পটি করেছে, যে বিছানার চাদরটা আমি তো ধুয়ে দিল। তো চলো আমি যাচ্ছি এখন জল আনতে। তখন মেশিন করে একটু কাজ করছিলাম, একটা প্যান্ট সেলাই করে দিয়েছি, আর একটা প্যান্ট নাকি 3টের সময় নিতে আসবে। তো এখন তো সেলাই করিনি, ওদিকে রান্না বসিয়ে দিলাম। তো জল টল নিয়ে এসে ওদেরকে খেতে দিয়ে তারপরে প্যান্টটা সেলাই করে রাখবো। কালি তোমার ছাতা মোর ছাড়িয়েছেন, মুইও ছাড়িয়াচ্ছ মনোরঞ্জনের খবর ছাতা। হ্যাঁ না, জল নিয়ে এসো, ওই ড্রামটা কাটানি আর ইয়ে দিয়ে ধরে এসো।
ছাতাই আবার পরে খাবি না।
কি জল তা মই নিয়ে এসো বিরেসুং যখন। তো হিয়ের বাবা এই যে কাজ থেকে চলে আসলো, ও এখন নাকি গাই দোয়াবে, তারপরে স্নান করবে। তো চলো পরে দেখা হবে তোমাদের সাথে। আমি জলটা এখন নিয়ে রেডি করে দেই গরুকে।
আর পিসি ওরা বীরের মন্দিরে পুজো দিয়েছে, তো প্রসাদ দিয়ে গেল এখানে, কলা, ফলমূল, চিরা প্রসাদ। তো গরুকে জল দিয়ে এসে সবাইকে খেতে দিলাম। আমরা ওইদিকে খাওয়া দাওয়া করছিলাম। আর এখানে আমার মেয়ে এই যে ছোটো বাবুকে দেখছে। তো প্রায় 4টা বেজে গেছে, 4টার সময় নাকি ডাক্তার আসবে। তো খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে এই যে আমরা যাচ্ছি এখন আমাদের হাইরোড চৌপতিতে।
তোমাদের বাড়ি যাব, তোমাদের বাড়ি যাব। আচ্ছা চলো চলো আমাদের বাড়ি, তোমাদের বাড়ি যাবো তো। এই যে মিতেশ পাপা আমাকে নিয়ে যাবে ওদের বাড়ি। তো আমরা যাচ্ছি এখন ডাক্তার দেখাতে।
বড় গাড়ি, বড় গাড়ি, আগা আগা আগা,
হাত না, হাত না বাবা। ইস ইস রে ভগবান, কি আনন্দ।
করে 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 তোমাকে নিয়ে যাবো না
আল্লাহ,
বাবা, তোমাকে নিয়ে যাবো না বাবা, তোমাকে নিয়ে
ইস, কায় হয় হোক, চিনে নাই জানা নাই, তোমাকে নিয়ে যাব না।
তোর কাছে যাইতে চাইছে, বলছে আমি যাবো বলছে।
এটা চৌপতি।
দেখছো মিতাংশ বাবার কাণ্ড, রাস্তা দিয়ে যেতে যেতে যার সাথেই দেখা হচ্ছে তাকেই কথা বলছে আর বলছে তোমাদেরকে নিয়ে যাব না। আর মিথিল কিভাবে দেখো শান্ত হয়ে বসে আছে। আর এমনি তো ওর খুব জ্বর আসছে, তাই একটু বেশি শান্ত হয়ে গেছে।
জানি না বড় হলে ওর দাদার মতো হবে নাকি, ওর দাদা তো একদম কি কথা বলে মাথায় খারাপ করে দেয়। তো এই যে আমরা চলে আসলাম, ডাক্তার দেখাবো এখানে।
ও ভিডিও হচ্ছে না না,
আর এখানে এসে দেখি আমার বদ্দির যা, ছোট যা, ও আসছে। এই যে আমার বদ্দির ছোট যা, ওর মেয়ে ছেলেকে নিয়ে আসছে। ওর মেয়েকে এই যে ডাক্তার দেখাবে, হলুদ জামা পরে আছে যে মেয়েটা, ভাস্তি হয়।
কি সুন্দর হয়েছে বাবা শোনা তোমার মুখটা দেখি, মুখটা সেই সুন্দর হয়েছে তোমার। তো আমাদের ডাক্তার দেখা হয়ে গেছে।
এখন করিস না তো বাবা, আরে চুপ কর না রে বাবা রে,
জ্বর আসছে শোনো, খুব শরীরটা একদম গরম।
আমি ছাইড়ে দিয়ে চলে যাবো, দাঁড়া একটু।
মিতু এদিকে দোকানে কিছু একটা নিবে মনে হয়।
এগুলো খাবে না, বাড়িতে নিয়ে গিয়ে খাওয়াবো। হ্যাঁ দাঁড়া একটু দাঁড়া, চকলেট কিনে দেবো, চুপ করে থাকবি। হ্যাঁ এগুলো চকলেট খাবো বাবা, এগুলো চকলেট আমি দিব, আমি দিব, দাঁড়া। আবার যায় রে, একবার করে শান্তি হয় নাই। এখানে দাঁড়া।
ওদের বাড়ি যাবো আমি, ওদের বাড়ি।
কাদের বাড়ি?
আমাদের বাড়ি যাবে,
ওদের বাড়ি, পিসিমণির বাড়িতে পরে আবার আসবো। হ্যাঁ এখন বাড়িতে যাই, ঠাম্মি কান্না করতেছে।
আমাদের বাড়ি যাবে বলে।
ঠাম্মি আছে না, ঠাম্মিটা কান্না করতেছে, বললো, ফোন করলো এখনই, বললো কি আসতেছো? আমি বললাম হ্যাঁ যাচ্ছি। বলে তাড়াতাড়ি আসো।
না শোনা না, রোদ্রু লাগিয়ে দিচ্ছে, যাও তাই যাও, আবার আসবা পরে। হ্যাঁ
দেখেছো বড়বাবু কি সুন্দর বলছে আমি ওদের বাড়ি যাব, আবার আমাদের বাড়িতে থাকতে যাচ্ছে। তো ওর মা অনেক কিছু বলে এই যে নিয়ে গেল, টাটা দিয়ে গেল বেচারা। দেখে খুবই মায়া লাগে, মনে হচ্ছে যে রাখি, কিন্তু ওর মাকে ছাড়া তো ওকে রাখতে পারবো না।
গাড়িতে তো গেল, তো চিন্তা হচ্ছে গাড়িতে আবার চুপচাপ থাকে না আবার গাড়িতেও এরকম ছটপট করে। তো কাকু বললো যে না গাড়িতে ছটপট করে না। আমি থাকতে বললাম যে থাকো আজকে আমাদের বাড়িতে, কালকে যেও ভাই এসে কালকে নিয়ে যাবে। তো থাকলো না, চলে গেল। আর মেয়েরাও সবাই গিয়েছে টিউশনে।
তো এই যে পশ্চিম দিকে সূর্য ডুবে যাচ্ছে, আর এখনও অনেকেই ধান লাগাচ্ছে। আমাদের ধান লাগানো হয়েছে, এই দুদিনে কীরকম হয়েছে দেখতে যেতে হবে, তো এই দিক দিয়েই একটু দেখে যাব। তো চলো আজকের জন্য ভিডিওটা আর বড় না করে আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগ নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো। আর এখানে দেখো ছোটো মেয়ে কি সুন্দর মেজো মেয়েকে মেহেন্দি দিয়ে দিয়েছে। চলো টাটা।